দেখছেন M H travel presents Probash Kantho prime news.
Bangladesh bank এক ধাপে ডলারের বিনিময় হার সাত টাকা বাড়ানোর একদিন পর বৃহস্পতিবার অনানুষ্ঠানিক খোলা বাজারে মার্কিন ডলার প্রায় উধাও হয়ে গেছে। টাকায় মার্কিন ডলারের বিনিময় হার নির্ধারণে বুধবার ক্রলিং পেগ পদ্ধতি চালু করে কেন্দ্রীয় ব্যাংক। এই পদ্ধতি প্রয়োগ করে একদিনে এই ডলারের বিনিময় হার সাত টাকা বাড়িয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। ফলে ভবিষ্যতে মুনাফার জন্য ব্যবসায়ীদের মুদ্রা মজুতদারির খবরে খোলা বাজারে ডলার খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। এমনকি মরিয়া ক্রেতারা তাদের বিদেশে যাতায়াত ও চিকিৎসার খরচ মেটাতে খোলা বাজারে এক ডলারের জন্য একশো পঁচিশ টাকা পর্যন্ত পরিশোধ করেছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার বেসরকারি চাকরিজীবী মুনিরা হাসান বলেন, থাইল্যান্ডে তার বাবার চিকিৎসার জন্য তিনি খোলা বাজার থেকে পাঁচ হাজার ডলার কেনার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি দেখেছেন খোলা বাজারে প্রতি ডলারে একশো পঁচিশ টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে। এর আগে তিনি ব্যাংক থেকে ডলার কিনতে চেয়েছিলেন। তিনি বলেন, ব্যাংকগুলো একাধিক নথি চেয়েছিল এবং পাঁচ হাজার ডলার বিক্রি করার মতো অনেক প্রশ্ন ছিল। মুনিরা জানান, একটি ব্যাংক পাঁচ ধরনের কাগজপত্র নিয়ে মাত্র পাঁচশো ডলার সরবরাহ করতে রাজি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক পল্টনের এক মানি চেঞ্জার বলেন, আট মে পর্যন্ত অপ্রাতিষ্ঠানিক বাজার মার্কিন ডলারের দর একশো সতেরো টাকার আশপাশে থাকলেও কেন্দ্রীয় ব্যাংক থেকে বিনিময় হার বাড়ানোর ঘোষণার পর হঠাৎ করে তা বেড়ে যায়। তিনি বলেন, এটা শুধু মার্কিন ডলারের ক্ষেত্রেই ঘটেনি, হজ মৌসুম শুরু হওয়ায় সৌদির রিয়ালের চাহিদা বেশি থাকায় অন্যান্য মুদ্রার বিনিময় হারও রাতারাতি চার পাঁচ টাকা বেড়েছে। নগদ ডলার ও অন্যান্য প্রধান মুদ্রার প্রধান উৎস খোলা বাজারে একদিনের ব্যবধানে বিনিময় হার সাত টাকা বাড়ানোর খবর গণমাধ্যমে প্রকাশের একদিন পরেই বিনিময় হার লাফিয়ে লাফিয়ে বেড়েছে।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন।
মান্নান মিয়া বেশ কয়েক বছর ধরে খোলা বাজারে ডলার বিক্রি করছেন। বৃহস্পতিবার ক্রেতা পরিচয় দিয়ে তার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি প্রথমে বলেন তার কাছে ডলার নেই, ডলার পাওয়া যাচ্ছে না। পরে তিনি একশো উনিশ টাকা দরে ডলার বিক্রি করতে রাজি হন। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক বলেন, ব্যাংকে পর্যাপ্ত ডলার রয়েছে এবং মানুষ ডলার কিনতে ব্যাংকে যেতে পারে। তিনি আরও বলেন, আমাদের খুচরা বিক্রির জন্য ডলারের পর্যাপ্ত রিজার্ভ আছে এবং সরবরাহ ভালো। এখন কে বিক্রি করবে বা কে করবে না সেটা তার ব্যাপার। যারা মানি এক্সচেঞ্জে ডলার পাননি তারা ব্যাংক থেকে ডলার কিনতে পারেন। খুচরা ও এলসি চাহিদা মেটাতে কেন্দ্রীয় ব্যাংকের এখন পঞ্চাশ মিলিয়ন ডলার রিজার্ভ রয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ ও আইএমএফ এর সাবেক কর্মকর্তা ডক্টর হাসান এইচ মনসুর বলেন, খোলা বাজারে ডলারের সাময়িক ঘাটতি মেটাতে ব্যাংকগুলো ডলার সরবরাহ বাড়াতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। তিনি বলেন, ডলার ব্যবসায়ীরা বৈদেশিক মুদ্রার দর আরও বাড়ানোর সংকেত পেয়েছেন, সে কারণেই তারা স্টক রাখার পর ডলার ঘাটতির কথা বলছেন। সরবরাহ বাড়লে হার কমবে। Probash Kantho news desk.